গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার ভীমপুর থানার পুলিশ সোমবার রাত 9টা নাগাদ প্রায় 1500 বোতল নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার করে কৃষ্ণনগর পুলিশ জেলার ভীমপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, একটি মারুতি ভ্যানের ভেতর থেকে 1500 বোতল ফেন্সিডিল উদ্ধার হয়। ফেন্সিডিল বোঝাই গাড়িটি ভীমপুর থানার গোবরাপোতা মাঠের ভেতরে দাঁড় করিয়ে চেক করলে তার ভেতর থেকে 1500 বোতল ফেন্সিডিল উদ্ধার হয় এবং তার সাথে একজনকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির নাম এনামুল মোল্লা, বয়স 37 বছর। ধৃত ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া নটিয়ালাল এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, নিষিদ্ধ ফেন্সিডিলগুলিকে সাগরপাড়ার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। অপরাধীকে আজ কৃষ্ণনগর জেলা দায়রা আদালতে তোলা হবে। কিন্তু এই পাচার কাণ্ড সাথে আর বড় চক্র জড়িত রয়েছে বা কতদিন ধরে এই পাচার কাণ্ড করে আসছে সে বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ।
কাজের সঙ্গে কতদিন যুক্ত?
এই প্রথম।
আপনার বাড়ি?
নটিয়ালে বাড়ি।
কি নাম আপনার?
ইনাম মোল্লা।
কোথায় নিয়ে যাচ্ছিলেন?